শুভ সন্ধ্যা আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর বুঝতেই তো পারছো আজকে হচ্ছে এগারোই জুন। আর আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝতেই পারছো আজকে আমার কি, তা আজকে আমার বার্থডে। তাই সকাল থেকে কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সামনে, আর কিছুই সেরকম কিছু রান্নাবান্নাও সেরকম করিনি। আর ঘরের কাজ বলতে যেরকম প্রতিদিন করি সেরকমই করেছি। আর তার জন্য সন্ধ্যেবেলার থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে আর সেরকম কিছুই না, একটা চুড়িদার পরে নিয়েছি, আর একটুখানি টিপ, একটু সিঁদুর, আর একটু হালকা করে লিপস্টিক দিয়েছিলাম। সেই লিপস্টিকটা তো উঠে একদম খিচুড়ি হয়ে গেছে, সেটা পরেই দেখতে পারবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য বা এত ভালোবাসার জন্য। আর তোমাদের আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি বন্ধুরা, তবে এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর যারা যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, তারা তারা প্লিজ চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এই যে জামা পরে নিয়েছি, আর তারপরে চুলটা একটুখানি হালকা করে আঁচড়াচ্ছি আর কি। আর এইটুখানি সাজ সাজলাম, আর বেশি সাজলাম না। আর এই দেখো অলরেডি বেলুন টেলুন নিয়ে ওর বাবা হাজির হয়ে গেছে। ওর বাবার কাণ্ড দেখবে তুমি আজকে, তা দেখতে থাকো ভিডিওটা। এই বেলুনগুলো ফুলালো, ওর মাসি এসেছিলো হুট করে। মা, আমি তো কাউকে সেরকম কিছু বলি টলিনি।
তো আমার জন্মদিন সেরকম একটা আমি কাউকে বলি ঠলি না, আর আমার জন্মদিন সেরকম একটা কী অনুষ্ঠান করবো বলো। হ্যাঁ, তা যাই হোক, ওর বাবাই একটু করে ঘরে কোনো রকম একটুখানি। তা এই যে দেখো কেকটা কত সুন্দর হয়েছে দেখতে বলো, আর খেতেও খুব সুন্দর হয়েছে জানো কেকটা খেতে। আমরা যেই দোকান থেকে কেকটা আনি মঞ্জুনিসের কেক, এত সুন্দর কেক খেতে না, দেখতেও যেরকম। আর এর মধ্যে দেখো ওর বাবা কি করেছে, ওর বাবা আবার এই যে মাথায় এটা কি দেয়, এটার নামটা আমি জানি না সঠিক, এই নিয়ে এসছে, সেই নিয়ে তো সেই আমার তো রাগ হচ্ছে, তুমি কেন এসব এনেছো। হ্যাঁ, আমি সেভাবে কিছু করি ঠরি না, আর এইসব এনেছো। ওর বাবা বলছে তুমি সেই পুরোনো যুগেই রয়ে গেলে, তুমি সেই নতুন যুগের এখন আবহাওয়া চেঞ্জ হয়েছে। যাই হোক, সেই জোর জবরদস্তি করে পরিয়েই দিল আর কি মাথায়।
দিদি বকাবকি করছে, এনেছি যখন তুই পর।
আমার কী করবো বলো, পরে নিলাম।
তার
পরে নিয়ে কেমন লাগছে আমার না কি অস্বস্তি লাগছে এটা মাথায় পরে, কেমন লাগছে কেমন লাগছে খালি বলেই যাচ্ছে, ধুত কেমন লাগছে পরতে। তা যাই হোক, যেটা কোনোদিনও করিনি সেটা করতে কেমন একটা কেমন একটা বিধাবোধ লাগে। তা যাই হোক, ওর বাবা আবার হোম থিয়েটার চালিয়েছে, গান চালিয়েছে, সেটা তোমাদের সাথে শোনাতে পারবো না। তা যাই হোক, কেকটা কাটাকাটি হচ্ছে, এই আনন্দটা একটুখানি অনুভব করি।
এই দিনটাই সব থেকে সবার জীবনে একটা বড় দিন আর কি। ছোট হোক বড় হোক এই দিনটা স্মৃতি হয়ে থাকে। আর আমার বরকে আমি মানে কি বলবো জানি না, ভাগ্য করে পেয়েছি। ও এই দিনটা আমার খুব আনন্দ করে কাটায় আমার সঙ্গে। আর সত্যি কথা, ভাগ্য করেই পেয়েছি এরকম একটা হাজব্যান্ড।
তো চলো কেক কাটা কমপ্লিট, হইচই সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তো রান্না করতেই হবে, আর আমার বার্থডে রান্না আমার নিজেই হাতেই করতে হবে, হ্যাঁ কিছু করার নেই। তো চলো এখানে বাবা বলছে একটু দুধ পায়েস করবো একটুখানি, তো পায়েস বসিয়ে দিয়েছি দুধ। আর এখানে আমি মাংসের জন্য মশলা করে নিচ্ছি, পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। আর পেঁয়াজটা আমি এরকমভাবেই গ্রেন করি আর কি। আর পেঁয়াজটা এরকম করে করলে না খেতেও খুব সুন্দর লাগে আর টেস্টও হয় মাংসটা, জানো তো। তারপর তেল দিয়ে দিলাম আমি, তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, এলাচ, দারচিনি সব কিছু ফোড়ন দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু গরম হলে যে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। আর নর্মালি যেভাবে রান্না করি মাংস আমি সেভাবে রান্না করছি। আর এদিকে মাংসের জন্য মশলা আমি করে নিয়েছি, শুকনো লঙ্কা, টমেটো, আদা, রসুন। আর আমি জিরে গুঁড়ো মাংসতে অ্যাড করি না, এটি আমার ভালো লাগে আর কি খেতে। এইবার তার মধ্যে হলুদ দিয়ে দিলাম একটুখানি। এই নাড়াচাড়া করে রাত বাজে অনেক হয়ে গেছে, রাত্রি সাড়ে দশটার সময় রান্না করতে এসেছি। আর তাও তাড়াতাড়ি হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটার মধ্যে আমার রাইস, চিকেন আর পায়েস তিনটে কমপ্লিট হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যেই। তো যাই হোক, ঢাকা দিয়ে দিলাম। মাংসটার মধ্যে একটু আলু দিয়েছি চারটে, কেননা শ্বশুর মাংস খেতে পারে না, তার জন্য বাবার জন্য একটু আলু দিয়ে দিয়েছিলাম চারটে, মনে ছিল না, তারপরে হঠাৎ করে মনে পড়লো তাই দিয়ে দিলাম।
আর তারপর দেখো এখানে পায়েসটা আমার হয়ে গেছে অলরেডি। পায়েসে কাজু কিশমিশ সব কিছু দিয়ে চিনি দেওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এবার পায়েসটা আমি নামিয়ে দেবো। আর পায়েসটা কীরকম হয়েছে দেখো দেখতে, এটা পাতলা হয়েছে তো নামালেই গাঢ় হয়ে যাবে। আর দেখো মাংসটা আমার কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আমি খুব একটা বেশি দেবো না, হালকাই দেবো, যেহেতু রাইসের সাথে তো বেশি ঝোল ভাল লাগে না, কষাই ঠিক আছে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা দুপুরবেলায় আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে একটু নরম হয়। মাংসটা বেশ নরম হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। রাইসের সাথে চিকেন কষা খুব ভালোই লাগে খেতে। আর দেখো আলুগুলো কিন্তু আমি ভাজিনি জানো তো, ওই যে বললাম আমার মনে ছিল না আলুটা দেবো যে, তাই পরে হট করে মনে পড়লো যে বাবা তো খেতে পারবে না, তা চারটা আলু দিয়ে দিই ওর মধ্যে কষানোর সাথে দিয়ে দিলাম। বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে কোনোদিনও আলু টালু দিই না, কাঁচা আলু, তবে আজকে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে আর সিদ্ধও মোটামুটি ভালোই হয়ে গেছে। তবে মাংসটা আমার কমপ্লিট, গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেললাম। আর এদিকে রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো সব কেটে নিয়েছি। তো দেখো আমার কমপ্লিট সমস্ত কিছু রান্না। এখন খেতে দিতে চলে এসেছি। এখানে সবারটা বেড়ে নিয়েছি, যে ওখানে স্যালাড কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, শসা আর রাইস। আর এখানে হচ্ছে ফিশ ফ্রাই, ও বাবা আবার নিয়েছে মাছের ফিশ ফ্রাই দোকান থেকে কিনে নিয়েছে অলরেডি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার এই বার্থডে ছোট্ট করে করেছি, সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের ভালোবাসা অবশ্যই আমার দরকার। তাহলে চলো রাতে এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়েই দিনটা শেষ করলাম। তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।